দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতার ICকে সপাটে দিলেন বিচারপতি। ভয়ঙ্কর বিপদে মমতা। ICকে মদত দিচ্ছে এই মাথা, অবিলম্বে মাথাকেই গ্রেপ্তার করতে হবে। ভরা এজলাসে বিস্ফোরক বিচারপতি তীর্থঙ্কর ঘোষ দিলেন এক ঐতিহাসিক নির্দেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নিউ টাউনের মতো জায়গায় যেখানে দেশ বিদেশ থেকে বিনিয়োগ আনার চেষ্টা চলছে, বিনিয়োগকারীদের আনার চেষ্টা চলছে, তথ্য প্রযুক্তি হাবকে আরও মজবুত করার চেষ্টা চলছে, সেখানে এই ধরনের পুলিশ অফিসার কেন দায়িত্বে রয়েছেন? সেই প্রশ্ন এদিন তুলেছেন বিচারপতি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন, রাজ্য কি নিজেই নিজের সম্মানহানি করতে চাইছে? এখানেই শেষ নয়, এই পুলিশ অফিসারের আগের রেকর্ড সম্পর্কেও মন্তব্য করেছেন বিচারপতি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এদিন শুনানি চলাকালীন বলেছেন, জানেন, এই অফিসার যখন বাগুইআটি থানায় ছিলেন তখন দুই শিশু নিখোঁজ হয়ে যায়। দুদিন পরে দেহ উদ্ধার করা হয়। এই অফিসার কিছুই করেননি বলে অভিযোগও ওঠে। তিনটি গাড়ি একই দিনে চুরির অভিযোগেও একইভাবে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল। রাজ্য জানিয়েছে, পুলিশ কমিশনার নিজে ডেকে এই ICকে সতর্ক করেছে। এতদিন পরে কেবল সতর্ক করা হলো, একথা শুনে আরও বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি। এই অফিসারের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে রাজ্য, তা পরবর্তী শুনানিতে হলফনামা আকারে দিতে হবে রাজ্যকে। এরপরই নিউ টাউন থানার ওই ICকে নিয়ে আরও ক্ষুব্ধ হয়ে যান বিচারপতি। অবিলম্বে ওই ICকে সরানো হোক, সরাসরি নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি বলেন, না সরানো হলে আমি পদক্ষেপ করব। আমি দেখতে চাই এই পুলিশ অফিসারের পেছনে কার হাত রয়েছে, কোন বড় মাথা এই পুলিশ অফিসারকে মদত দিচ্ছে। এমনই কড়া পর্যবেক্ষণ বিচারপতির। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এটা জলের মতো পরিষ্কার, পিসি ভাইপোর নির্দেশেই কাজ করছে পুরো রাজ্য পুলিশ, এর পেছনে পিসি ভাইপোই রয়েছে। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে সমর্থন করছেন কিনা? সত্যি কি পিসি ভাইপো নির্দেশ ছাড়া রাজ্য পুলিশ এক পাও নড়ছে না? রাজ্য পুলিশের প্রত্যেকটা পদক্ষেপের পেছনেই কি পিসি ভাইপোর নির্দেশ রয়েছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।